আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপি ডিমের কোরমা। আমি কড়াইতে তেল দিয়ে তাতে দুটো পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ। এরপর আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটা পেঁয়াজ। এরপর আমি দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি অফ ক্যামেরায় স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলা আমার কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এখানে আমি ডিম নিয়েছি পাঁচটা। এরপর আমি দিয়ে দেব দুধ। আমি দুধ খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কাপ দুধ দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি দেব দু টেবিল চামচ। আপনারা যদি চিনি দিতে না চান তাহলে সেটা বাদ দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে দিচ্ছি। ডিম আমার মোটামুটি রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ডিমের রেসিপি। আল্লাহ হাফেজ।